যেহেতু পাথরটি এত বরকতি পাথর, জান্নাতি পাথর, মানুষের গুনাহ মোচনকারী পাথর, কিয়ামতের মাঠে ইমানদারদের পক্ষে সাক্ষী হবে এমন একটি পাথর, এই পাথরের সংস্কার কাজে নিজের হাত লাগুক, এটা কে না চায়? তারা বলছিল, হাযাল আমিন, আমাদের সমাজের সবথেকে বড় বিশ্বস্ত ব্যক্তি তো উপস্থিত হয়ে গেছে। হাযা মুহাম্মদ রাদিনা, এই তো মুহাম্মদ, আমরা সবাই এক বাক্যে তাকে মেনে নিলাম। তিনি যেই সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্তই আমরা মাথা পেতে নেব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামাজিক নিরাপত্তা প্রতিষ্ঠার জন্য তিনি যে আজীবন সেই বুঝ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত তিনি যে এই সংগ্রাম করে গেছেন, এর দৃষ্টান্ত তো হাজার হাজার রয়েছে। আমি দু চারটা আপনাদের খেদমতে, একটি তো গত জুমাতে পেশ করেছি, আজকে দ্বিতীয়টি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও নবী হননি, বয়স তার মাত্র পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বছরের যুবক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুরাইশ বংশের বিভিন্ন গোত্রের লোকেরা পরামর্শে বসল, কাবা ঘরের যে নির্মাণ, এটা তো অনেক আগে করা হয়েছে, এটা সংস্কার করা দরকার, কারণ এই প্রাচীর দেয়ালের এই অংশ খসে পড়ছে, ওটা নষ্ট হয়ে যাচ্ছে, এটাকে মেরামত করা দরকার, সংস্কার করা দরকার। পরামর্শক্রমে সিদ্ধান্ত হলো, হ্যাঁ, কাবাঘর নতুন করে সংস্কার করা হবে এবং কুরাইশ বংশের বিভিন্ন গোত্রের ভাগ করে দেওয়া হলো কাজ। এই পাশ হাতিমে কাবার পাশের কাজটা তোমরা করবে, রুকনে ইয়ামানি এবং হাতিমে কাবা ওই পাশটাকে তোমরা করবে, হাজরে আসওয়াদের পাশ এরা করবে, এবং মুলতাজাম বাবুল কাবা, কাবা ঘরের এই পাশটা তোমরা করবে। এভাবে করে কাজ বন্টন করে দেওয়া হয় এবং নির্ধারিত পাহাড় থেকে পাথর এনে কাবা ঘরের সংস্কার কাজ শুরু হয়ে গেল। কাবা ঘরের কাজ প্রায়, সংস্কার কাজ প্রায় শেষের দিকে। এবার আসলো হজরে আসওয়াদ, সেই পাথর, এটাকে কারা এটাকে উঠাবে এবং সংস্কার করে কারা এটাকে প্রতিস্থাপন করবে, এই বিষয়ে মতভেদ দেখা দিল। সকল গোত্রের লোকেরা, সকলেরই চাওয়া হলো হজরে আসওয়াদ আমরা এর সংস্কার কাজ করব।
মতনৈক্য মতভেদটা এমন এক প্রকট আকার ধারণ করলো যে এক পর্যায়ে এটা পরস্পরে মানুষ হত্যার মতো পথ বেছে নেওয়ার উপক্রম হয়ে গেল। অর্থাৎ যুদ্ধ লাগবে লাগবে এমন একটা অবস্থা। কারণ মূর্খতার যুগের আচরণ, মানুষের আচরণ ছিল ছোট থেকে ছোট একটা ইস্যুকে সামনে রেখেই বিশাল ধরনের দুর্ঘটনা তারা ঘটিয়ে ফেলত। সবাই তো আর এক সাথে পাগল হয় না, দু একজন ব্যক্তি তারা বলল যে এভাবে যুদ্ধের দামামা বাজলে তো ভয়ঙ্কর অবস্থা। তা আমাদের মধ্যে একজন লিডার আছেন যার নাম আবু উমাইয়া ইবনুল মুগীরা আল মাখজুমি, কুরাইশ গোত্রের একজন অন্যতম বর্ষিয়ান এবং সকলের মান্যবর, সকলেই মানত এমন একজন নেতা। তা আবু উমাইয়া ইবনুল মুগীরা আল মাখজুমির কাছে গেল এবং পুরো বিষয়টা খুলে বলল যে আমরা সবাই হাজরে আসওয়াদ এই বরকতি পাথরটাকে আমরা নিজেরা এখান থেকে উঠিয়ে সংস্কার করতে চাই। যাই হোক, যেহেতু পাথরটি এত বরকতি পাথর, জান্নাতি পাথর, মানুষের গুনাহ মোচনকারী পাথর, কিয়ামতের মাঠে ইমানদারদের পক্ষে সাক্ষী হবে এমন একটি পাথর, এই পাথরের সংস্কার কাজে নিজের হাত লাগুক এটা কে না চায়? আমরা না বুঝলেও হজরে আসওয়াদের বরকত, তার মর্যাদা আমাদের জানা না থাকলেও তৎকালীন মক্কার কুরাইশ কাফেরদেরও জানা ছিল। এই জন্য সবাই সংস্কার কাজে নিজের ভাগে হাজরে আসওয়াদের কাজটাও নিতে চাও নিতে চেষ্টা করেছিল। যাই হোক, এক পর্যায়ে তো যুদ্ধের দামামা বাজতে শুরু করলো, আর এদিক দিয়ে তাদের বর্ষিয়ান এবং মান্যবর ব্যক্তি নেতা, কুরাইশ নেতা আবু উমাইয়া ইবনুল মুগীরা আল মাখজুমি আসলেন। ওনাকে পুরো বিষয়টি বলা হলো। তিনি বললেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ যদি এই বিশৃঙ্খলা যেভাবে তৈরি হচ্ছে, যদি যুদ্ধের দামামা বেজে ওঠে তাহলে আমাদের সব নিরাপত্তা বিঘ্নিত হবে। সুতরাং সিদ্ধান্ত তো নিতেই হবে একটি, তবে সিদ্ধান্তটি আমি দিব না, কে দিবে? এই সিদ্ধান্ত আজকে হবে না, এই সিদ্ধান্ত হবে আগামীকাল। আজকে সবাই চলে যাও, আগামীকালে এই মসজিদে হারামের গেট দিয়ে সর্বপ্রথম যে ব্যক্তিটি প্রবেশ করবে আমরা তার কাঁধে এই দায়িত্ব অর্পণ করব।
আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার হাবিব, আমার আপনার রসুল, হাবিব খুদা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের দিন সর্বপ্রথম মসজিদে হারামে যেই লোকটি প্রবেশ করলেন তিনি আর কেউ নন, তিনি হলেন আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই ঢোকে আর গিয়ে দেখে সর্বপ্রথম ব্যক্তি বসে আছে কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা চিৎকার করে সেদিন স্লোগান দিচ্ছিল, তারা বলছিল হাযাল আমিন, আমাদের সমাজের সবথেকে বড় বিশ্বস্ত ব্যক্তি তো উপস্থিত হয়ে গেছে। হাযা মুহাম্মদ রাদিনা, এই তো মুহাম্মদ, আমরা সবাই এক বাক্যে তাকে মেনে নিলাম, তিনি যেই সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্তই আমরা মাথা পেতে নেব। এবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত দিলেন, কারণ কখনো কখনো নফল আমল থেকেও এই আমলের গুরুত্ব অনেক বেশি। কারণ আমি নফল আমলে ব্যস্ত, আর ওদিক দিয়ে মানুষ মরে সাফ, ওদিক দিয়ে বিশাল দুর্ঘটনার শিকার হচ্ছে। একটু পরে নফল নামাজ তো দূরের কথা, ফরজ পড়ার পরিবেশ থাকবে না। মুহতারাম হাজিরিন, আল্লাহর নবী বললেন ঠিক আছে, সিদ্ধান্ত দেবার দায়িত্ব যেহেতু আমার কাঁধে আসলো, একটা কাজ করো, বড় একটা চাদর নিয়ে আসো আমার কাছে। চাদর আনা হলো। কুরাইশ বংশের বিভিন্ন গোত্রের যারা নেতৃস্থানীয় ব্যক্তি তাদেরকে সকলকে বললেন তোমরা চাদরের চারপাশ ধরো। এবার সবাই ধরছে। রহমাতুল্লিল আলামিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দায়িত্ব কারো কাঁধে না, পবিত্র জিনিস পবিত্র হাত দিয়ে ধরতে হয়। নবীজি নিজের মুবারক হাত দিয়ে এটা ধরলেন, ধরে চাদরের উপরে রাখলেন। এরপরে বললেন তোমরা ওখানে নিয়ে যাও। কাজগুলো বাকি কাজ সম্পন্ন করা হলো। আবার বললেন যে তোমরা এটা রাখো। নবীজি আবার নিজের হাত দিয়ে এই হাজরে আসওয়াদকে প্রতিস্থাপন করে দিলেন। মুহূর্তের মধ্যে এই যে দিনকে দিন যাব যে বিশৃঙ্খলা সমাজে সৃষ্টি হয়েছিল, যে কারণে এক পরিবার অপর পরিবারের দুশ্মন হচ্ছিল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সামান্য ভূমিকার কারণে মুহূর্তের মধ্যে সকল বিশৃঙ্খলা শান্তিতে পরিণত হয়েছে, নিরাপত্তায় পরিণত হয়েছে। মুহতারাম হাজিরিন, আসসীরাতুন নববিয়্যাহ লিইবনে হিশাম, আল্লামা ইবনে হিশামের সে সিরাতুন নববিয়্যাহ কিতাবের মধ্যে এটা পাবেন।